হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা দেখছেন Soniar Rannaghar, আর আজকে আমার রান্নাঘরের রেসিপি গরুর মাংসের বিরিয়ানি। আজকের বিরিয়ানিটা রাঁধুনির প্যাকেট মশলা দিয়ে তৈরি করে দেখাবো একদম কম খরচে। লাগবে না কোনো ঘি বা টক দই, ঘরে থাকা মশলা এবং সাথে এক প্যাকেট বিরিয়ানির মশলা হলে তৈরি হয়ে যাবে একেবারে রেস্টুরেন্টের স্বাদে নরম তুলতুলে মাংসের এবং ঝরঝরে রাইসের গরুর মাংসের বিরিয়ানি। নিশ্চয়ই বিরিয়ানিটা আপনাদের ভালো লাগবে, আর সম্পূর্ণ রেসিপি দেখে আপনারা যদি রান্নাটা করেন তাহলেই এর আসল স্বাদটা টের পাবেন। প্রথমে আমি এখানে সরিষার তেল এবং সয়াবিন তেল মিক্স করে হাফ কাপ দিয়ে দিচ্ছি, আর এর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণ। যেহেতু আমরা ঘি ব্যবহার করব না তাই সরিষার তেলটা ব্যবহার করবেন। দারুচিনি, গোলমরিচ, এলাচ, লবঙ্গ এবং শাহজিরা এগুলো দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ করে দিতে হবে সব মশলাগুলা। বাসায় যে গরম মশলাটা থাকবে সেটাই দিতে পারেন, আর প্যাকেটের মশলা যেহেতু ব্যবহার করব সেখানেও কিছু আস্ত মশলা মশলা এবং তেজপাতা থাকবে। এরপর পেঁয়াজটা যখন এরকম কালার চলে আসবে তখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ এবং রসুনের পেস্ট দিয়ে দিব। আদা বাটা দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ। এবার এটাকে তেলের পরে এক মিনিট ভেজে নিব যেন কাঁচা গন্ধ চলে যায়। তারপর লাল মরিচের গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ এবং বিরিয়ানির মশলা দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব। একটা টক দই রেডি করে নিচ্ছি, এর জন্য নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ, আর এর মধ্যে একটা লেবুর রস পুরোটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দশ মিনিট ঢেকে রেখে দিব। দশ মিনিট পর এটাকে আমরা টক দইয়ের পরিবর্তে ব্যবহার করব। বাসায় টক দই থাকলে আর এই প্রসেসটা করার দরকার নেই। মশলাটা যখন উপর থেকে তেল ভেসে উঠবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তখন এর মধ্যে আমরা গরুর মাংসটা দিয়ে দিব। আপনারা সেম রেসিপিতে মুরগির মাংসের বিরিয়ানিটাও রান্না করে নিতে পারেন। গরুর মাংসটাকে আমি এখানে খুব ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখানে এক কেজি পরিমাণ মাংস ছিল। ছোট টুকরা করে কাটলে রাইসের সাথে মাংসের পরিমাণটা একটু বেশি লাগে, এই জন্য ছোট করে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে একটা ট্রিক্স অল্প মাংসে বিরিয়ানি রান্না করার। এরপর এর মধ্যে এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। এই পানিতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে যেহেতু টুকরাগুলো ছোট আছে। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করে নিব ঝোলটা একেবারে শুকিয়ে আসা পর্যন্ত। লবণ দিয়ে দিচ্ছি চার চা চামচ পরিমাণ। আমি এখানে এক কেজি চালের বিরিয়ানি রান্না করব, যে কারণে চার চা চামচ লবণ দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা অ্যাডজাস্ট করে নেবেন। ঝোলটা যখন শুকিয়ে আসবে তখন মাংসের কালারটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগবে। একদম ঝোল শুকিয়ে তেল উপরে ভেসে উঠলে তারপর আমরা এর মধ্যে চাল দিব। আজকে যেহেতু এক কেজি মাংস এবং এক কেজি চালের বিরিয়ানি রান্না করছি তাই একই পাত্রে রান্না করে নিলাম। যদি বেশি রান্না করেন তাহলে মাংসটা আলাদা রান্না করে চালটা আলাদা ভেজে পানি দিয়ে তারপরে আপনারা মাংসটা অ্যাড করবেন। এবার দুই মিনিট মতো চালটাকে ভেজে নিচ্ছি। যদি কোনো এক্সট্রা পানি থেকে থাকে মাংসে সেটাও যেন টেনে যায়। এরপর দুই লিটার পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। আর এইভাবে পানির পরিমাপটা করে নিলে একেবারে পারফেক্ট হবে। চিনি দিয়ে দিচ্ছি এক চা চামচ আর দশ টাকার এক প্যাকেট গুঁড়া দুধ।
এখানে টোটাল এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ ছিল। এটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। আর কাঁচামরিচের মাথা ভেঙে দিয়ে দিচ্ছি ছয় সাতটার মতো। ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করব মিডিয়াম আঁচে। এরপর যখন পানি একেবারে শুকিয়ে আসবে, চুলার আঁচ একেবারে লোতে করে দিব আর এক চা চামচ দিয়ে দিব কেওড়ার জল। অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। এটার এক বোতলের দাম তিরিশ চল্লিশ টাকা নিবে, এক চা চামচ ব্যবহার করলেই হবে। দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে তারপর গরম গরম পরিবেশন করব বিরিয়ানি। আজকের বিরিয়ানিতে কোনো রকমের ঘি বা টক দই ব্যবহার করিনি, তারপরও বিরিয়ানিটার ঘ্রাণ মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছিল। প্যাকেটের মশলায় রান্না করলে আমাদের এই বিরিয়ানির ঘ্রাণটা অনেক ভালো আসে। আপনারাও চেষ্টা করবেন আমার মতো করে বাসায় ট্রাই করার। আর দেখতে পাচ্ছেন রাইসটা কতটা ঝরঝরে হয়েছে আর মাংসটা কতটা মোলায়েম হয়েছে। এই বিরিয়ানিটা খেতে কিন্তু কোনো অংশে কম নয় রেস্টুরেন্টের থেকে। কম খরচে গরুর মাংসের বিরিয়ানির সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আরও মজার মজার রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।